কি খাচ্ছ সোনামা?
এটা তবু
এটা কি তরমুজ? কে দিয়েছে গো?
কিন্তু বুঝতেছে
পিঙ্ক তরমুজ? বাহ, তাই তোমার তরমুজ ভাল লাগে?
না
তো খাচ্ছ কেন? আমাকে দাও, আমি খেয়ে নিই।
না
ভালো যখন লাগে না আমাকে দিয়ে দাও, আমি খাবো।
নাও
না না, তুমি খাও। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। সবাইকে বলো খাবা তোমরা, তাহলে নিয়ে যাও, এই নাও খাও, আমিও খাচ্ছি।
খাবা তোরা নাও খাও। আমি খাচ্ছি।
আচ্ছা সোনা মা খাও। তো মেয়েকে খাইয়েছো?
না না
খাওয়াওনি কেন গো?
মেয়ে বেঁচে আছে।
মেয়ে পেটে, মেয়ে মেয়ে পেটে আছে?
হুম, মেয়ে গুণ করছে।
ও মেয়ে ঘুম করছে আর মা খাচ্ছে?
নানির মা খাচ্ছে না, মা বাবা ফেলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জানলা দিয়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আমাকে একটু দাও।
না
তুমি খেয়ে পড়তে বসবা তো?
বলতে না, ও তো বলবো।
আরো তরমুজ খাবা, পড়বা না? আচ্ছা দেবো তো, কিন্তু তার আগে পড়তে হবে তো, বলো। বই পড়বা তো? না তুমি খাও, আমি খাবো না মা, তুমি খাও। তুমি মা বাড়ি গেছিলে কবে?
হ্যাঁ, এই যে মামা, মামা বাড়ি এসেছে।
ও তাই, ও তাই।
হুম,
মা বাড়িতে কে কে আছে?
সবুজ আছে।
এ জানে না কে আছে মামা বাড়িতে। দাও, আর নেই, আর নেই। এটা কি হচ্ছে? এটা কি দুধ তুমি? তুমি এটা কি ছোট্ট দুধ তুমি?
ছোট দই।
ওলে বাবালে, দাও আমি নেটে দিই, দাও রেখে দিই।
না
হয়ে গেছে তরমুজ নেই, ওটা খাই না, ওটা দিয়ে দাও আমাকে,
না না
ওটা খাই না বাবা, দাও প্লিজ দাও, সোনাম্মা দেয়।
না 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 না
চলো চলো তাড়াতাড়ি খাও, পড়তে বসবা।
না না বলতে না, আটো তো খাবো।
হয়ে আর তরমুজ নেই, দিয়ে দিয়েছি সব শেষ। ওগুলি খাই না, ওগুলি সাদাগুলো খাই না, দাও আমাকে দাও। হ্যাঁ দাও, ফেলে দাও, হ্যাঁ জানলা দিয়ে ফেলে দাও, যাও উঠে ফেলে দাও, যাও। জানলা দিয়ে ফেলতে যাচ্ছ? আচ্ছা ফেলে দিয়ে আসো, ঠিক করে ফেলে দাও, ফাঁকা দিয়ে ফেলো। হ্যাঁ পেরেছ? আস, গামছা হাত মোছো, গামছা কই, গামছা হাত মোছো। হ্যাঁ বসো, ভালো করে মুখ মোছো। হ্যাঁ এবার এবার পড়তে বসো। শুবা কেন, ঘুমাবা?
না না কোন দাও
হ্যাঁ, এই গরমে কেউ কম্বল গায়ে দেয় নাকি? তাই চাদর তো কম্বলে, গরমে কেউ চাদর গায়ে দেয়?
দাও দাও দাও
চাদর গায়ে দেবা? চা চাদর গায়ে দিতে হবে না।
দাও দাও।
আচ্ছা চাদর গায়ে দিয়ে দিচ্ছি। গরমে কেউ চাদর গায়ে দেয়? তো তুমি চাদর গায়ে দিচ্ছ কেন? হয়েছে? ওকে, এবার ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ করে ঘুমাও।
বাবা গায়ে মেরেছে,
কেন বাবা মেরেছে? তুমি দুষ্টুমি করেছো তাই মেরেছে।
বাবা দুধ মেরেছে।
তুমি দুষ্টু করেছো তাই বাবা মেরেছে। আচ্ছা আয় ঘুম করে ঘুম পাড়িয়ে দাও। আয় ঘুম বলো, বলো আয় ঘুম, আয় ঘুম বলো, নাহলে ঘুম আসবে না। গান করো তারপরে ঘুম আসবে। গানটা করো নাহলে ঘুম আসবে না। গানটা করো তবে ঘুম আসবে তো। কি গান করো? ঘুম পাড়াতে গেলে কি গান করতে হয় বলো? ঘুম পাড়াতে গেলে কি গান করে মানুষে?
কুতু কুতু
কুদ্দুস কুদ্দুস না, আয় ঘুম আয় গানটা করো।
করো
ঘুম আসলো পাড়া জোড়ালো, এই গানটা করো,
কুতু কাটা তাপড়া
ভালো করে করো। ঠিক আছে, টাটা।
I গুনাই বাবা দোয়াই বলিয়ে খেতে দাও গুলাই বাবা দোয়াই বগি গোয়াই ছাদ গোয়াই দাওয়া দেখাই
আচ্ছা ওকে বাই।
কোনটা
নাও ঘুম পাড়াও মেয়েকে।
আই বাবা দুয়াই বগিয়ে সেটে গান গোয়াই খাওয়ার দোয়াই বগিয়ে সেটে গান গোয়াই বাবা দোয়াই বগে বগিয়ে সেটে গান হাতা যাতে দুয়াই মামা ভাই দুয়াই বাবা ভাই দুয়াই
ওরে বাবা, এবার এবার আতা গাছটা বলো, আতা গাছ। এবার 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 তাই তাই বলো।
তাই তাই মামা।